আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব জাবেদার শ্রেণী বিভাগ। এর আগে আমরা এটা হলো হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ নিয়ে আমরা ক্লাস করতেছিলাম। এর আগেও ক্লাস করা হয়েছে তিনটা। এর আগে হলো দুতরফা দাখিলা পদ্ধতি এবং জাবেদা নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো আগের ক্লাসগুলোও তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব হলো হিসাবের শ্রেণী বিভাগ, জাবেদার শ্রেণী বিভাগ। ঠিক আছে, প্রথম হলো জাবেদা কি? জাবেদা হলো হিসাবের প্রাথমিক বই। প্রথমে হিসাবগুলোকে শনাক্ত করা হয়, যেটা প্রথমে লেনদেনগুলোকে শনাক্ত করা হয়, এটা লেনদেন কি লেনদেন না। যদি লেনদেন হয় তাহলে এই হিসাবের প্রাথমিক বই জাবেদাতে সেটাকে লিপিবদ্ধ করা হয়। ঠিক আছে, তাহলে আমরা জাবেদা বুঝবো। অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে জাবেদা হলো খুব গুরুত্বপূর্ণ। জাবেদা যদি বুঝতে পারো তাহলে তোমার হলো 50% পুরো অ্যাকাউন্টিং বোঝা শেষ। জাবেদা কাকে বলে? লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে তারিখ অনুসারে লেনদেনগুলোকে ডেবিট ও ক্রেডিট পক্ষে সমপরিমাণ টাকা লিখে হিসাবের যে প্রাথমিক বইতে লিপিবদ্ধ করা হয় তাকেই আমরা জাবেদা বলি। ঠিক আছে, জাবেদাকে বেশ কয়েকটা নামে ডাকা হয়। জাবেদা হলো হিসাবে প্রাথমিক হিসাবের বই, দৈনন্দিন হিসাবের বই, মৌলিক হিসাবের বই, কালীন হিসাবের বই ইত্যাদি নামে জাবেদাকে ডাকানো হয়। ঠিক আছে, এখন জাবেদার শ্রেণী বিভাগ। জাবেদা মূলত দুই প্রকার, একটা হলো কি বিশেষ জাবেদা আর একটা হলো প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদার মধ্যে কি আছে? বিশেষ জাবেদার মধ্যে আছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, তারপরে কি ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, এরপরে কি নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। ঠিক আছে, তাহলে বিশেষ জাবেদা হলো আবার হলো ছয়টা। ঠিক আছে, ছয়টা। আর প্রকৃত জাবেদা কি? প্রকৃত জাবেদা হলো, এটা হলো সমন্বয় জাবেদা, সংশোধনী জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা। এই হলো বিশেষ জাবেদা আর প্রকৃত জাবেদা। ঠিক আছে, এখন আমরা এগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। ক্রয় জাবেদা। তো ক্রয় জাবেদা থেকে বোঝা যাচ্ছে যে এটা ক্রয় সম্পর্কিত জাবেদা, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ জিনিস হলো এখানে শুধু ধারে পণ্য ক্রয় আসে, শুধু ধারে, নগদ ক্রয় কখনো আসবে না। এখানে নগদ ক্রয় কখন আসবে? নগদ প্রদান জাবেদায়।
ধারে ক্রয়ের ক্ষেত্রে, ধারে ক্রয় শুধু আবার ধারে ক্রয় না, পণ্য ক্রয়, ধারে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, ধারে সম্পদ ক্রয় করা হয়েছে, ধারে মেশিন ক্রয় করা হয়েছে, ধারে জমি ক্রয় করা হয়েছে, এগুলো কোনোটাই আসবে না। শুধু আসবে কি ধারে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয়, সেটা এই ক্রয় জাবেদায় আসবে। বুঝে আসছে? বিক্রয় জাবেদা ওই একই, ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে এই বিক্রয় জাবেদা আসবে। ধারে সম্পত্তি বিক্রি করা হয়েছে আসবে না। তারপরে কি দালান কোঠা, মেশিনারি, এগুলো কোনো কিছু বিক্রি করা হয়েছে এটা আসবে না। ধারে হোক নগদে হোক কিছুই আসবে না। শুধু আসবে কি নগদে পণ্য বিক্রি করা হচ্ছে সেটাও আসবে না। শুধু আসবে ধারে বা বাকিতে পণ্য বিক্রয়, এই বিক্রয় জাবেদা আসবে। এগুলো আমরা সবগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? আজকে শুধু এই ক্রয় জাবেদা নিয়ে আলোচনা করব। আর তারপরে কি একটা অঙ্ক করব ক্রয় জাবেদার, এই অঙ্কটা ক্রয় জাবেদার অঙ্ক। আর বাকিগুলো সাধারণ একটা জ্ঞান, সাধারণ এগুলো সম্পর্কে তোমাদের একটা প্রাথমিক ধারণা দিয়ে রাখতেছি। বিক্রয় জাবেদা, তাহলে কি বিক্রয় জাবেদা কি আসবে? ধারে বা বাকিতে পণ্য বিক্রয় সম্পর্কিত যাবতীয় জাবেদা এখানে হবে, ঠিক আছে? পণ্য নগদে হলে আসবে না, সম্পদ ক্রয় বা হলো সম্পদ ক্রয় যদি আসে, আসবাবপত্র কিংবা মেশিনারি, এগুলোর ক্ষেত্রে ধারেও যদি হয় কিংবা নগদেও হয় তাহলে বিক্রয় জাবেদা আসবে না। ক্রয় ফেরত জাবেদা, এই যে ক্রয় এখান থেকে যদি ফেরত আসে সেটা হলো ক্রয় ফেরত জাবেদা আসবে। এখানেও বাকিতে পণ্য ফেরত আসলে এই জাবেদা বসবে। বাকিতে পণ্য বিক্রয় ফেরত যদি হয় সেখানে বাকিতে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে যদি ফেরত আসে সেটা হলো বাকিতে পণ্য বিক্রয় জাবেদা আসবে। এটার ক্ষেত্রেও তাই, এখানে যদি সম্পদ ফেরত আসে, সম্পদ বিক্রি করছে ফেরত আসছে সেটা আসবে না। নগদ প্রাপ্তি জাবেদা, এটা ইম্পর্টেন্ট। নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, এটা হলো বোর্ড পরীক্ষায় প্রায় আসে। এই দুটা হলো 3 স্টার, এগুলো বোর্ড পরীক্ষায় প্রায় আসে। এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো এই দুটা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ঠিক আছে? নগদ প্রাপ্তি জাবেদা মানে নগদে বা চেকে, নগদে বা চেকের ক্ষেত্রে নগদ প্রাপ্তি জাবেদা মানে নগদের টাকা আসলে কিংবা চেকে টাকা আসলো, ঠিক আছে, সব জাবেদা এখানে হবে। সেখানে পণ্য ক্রয়ের ক্ষেত্রেও যদি হয় সেটাও আসবে। যদি নগদে পণ্য ক্রয় বিক্রয় করা হয়েছে, নগদে পণ্য বিক্রয় মানে হলো এটা ক্যাশ ইন, টাকা আসলে, টাকা নগদ টাকা আসলো কিংবা নগদ চেক পাওয়া গেল, তাহলে সব হলো এই জাবেদার মধ্যে আসবে নগদ প্রাপ্তি। কোনো বাকিতে এখানে আসবে না, কোনো বাকি এখানে আসবে না, ধারে বাকিতে কোনো আসবে না। তাহলে এগুলা কি সব ধারে, এই তিনটা, এই চারটা কি, এই চারটা হলো, এই চারটা হলো, এই চারটা হলো সব হলো বাকিতে, বাকিতে বা ধারে, ঠিক আছে। ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত যেগুলো সব হলো কি বাকিতে ধারে, ঠিক আছে। পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সব বাকিতে ধারে এটা আসবে। আর হলো এই দুটা হলো কোনো বাকিতে না, সব হলো নগদে, সব only cash and cheque, cash cheque তাও আবার, ঠিক আছে। তাহলে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা বলতে কি বোঝায়? যে যার মাধ্যমে টাকা যদি আসে, ব্যবসায় প্রতিষ্ঠানে যদি টাকা আসে, চেক আসে, নগদ চেক আসে, তাহলে হলো এই জাবেদার মধ্যে আসবে। আর নগদ প্রদান জাবেদা মানে ক্যাশ আউট, কোনো কারণে যদি নগদ টাকা যদি চলে যায়, নগদ টাকা যদি চলে যায়, তাহলে হলো এই নগদ প্রদান জাবেদা, ঠিক আছে। আর এরপরে বলতেছি এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো পরবর্তীতে। এরপর হলো প্রকৃত জাবেদা। প্রথম হলো কি সমন্বয় জাবেদা, ইংরেজিতে বলে অ্যাডজাস্টমেন্ট জার্নাল, ঠিক আছে। অ্যাডজাস্টমেন্ট যেরকম তোমরা হলো যখন চূড়ান্ত হিসাব করবা, রেওয়া মিলের পরে কিছু সমন্বয় দেওয়া থাকে, এই হলো সমন্বয় জাবেদা। সমন্বয় কি? সমন্বয় মূলত সমন্বয় জাবেদা বলতে কি বোঝায়? সমন্বয় জাবেদা বলতে বোঝায় যে একটা ব্যবসা প্রতিষ্ঠানে সারা বছর লেনদেন করছে, এরপরে কিছু বাকি কিংবা কিছু অগ্রিম থাকে, অগ্রিম আয় ব্যয় কিংবা বকেয়া আয় ব্যয় এগুলো থাকে, এগুলো যে জাবেদায় লিপিবদ্ধ করা হয় তাকেই হলো সমন্বয় জাবেদা বলে। এটা মূলত বাকি আয় ব্যয় আর অগ্রিম আয় ব্যয় যে জাবেদা অ্যাডজাস্টমেন্ট করা হয় বা সমন্বয় করা হয় সেটাই হলো সমন্বয় জাবেদা। সংশোধনী জাবেদা, সংশোধনী জাবেদা মানে এটা হলো ভুল সংশোধন করা হয়। যে জাবেদা ব্যবসা প্রতিষ্ঠানে ভুল লিখতে ভুল হয়েছে, প্রথম কথা হলো ব্যবসা প্রতিষ্ঠানে যদি মনে করো একটা হলো জাবেদা লিখলে ভুল হয়ে গেল, কীরকম ভুল? যেরকম বলা হয়েছে যে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তো আসবাবপত্র ক্রয় করা হয়েছে ভুলে লেখা আছে ক্রয় হিসাব ডেবিট, কিন্তু হবে কি? হবে হলো আসবাবপত্র হিসাব ডেবিট। এই যে ভুল হয়েছে, এই ভুল জাবেদাই করা হয়েছে, জাবেদা করার পরে এটা খতিয়ানে কি করা হয়েছে, খতিয়ানও এভাবে করা হয়েছে, খতিয়ানে কি করা হয়েছে, ওখানে আসবাবপত্র হবে কিন্তু ক্রয় হিসাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। তো সেই হিসাবে এটা রেওয়া মিলেও গেছে, রেওয়া মিলে কি করা হয়েছে, রেওয়া মিলে হলো ক্রয় হিসাবের মধ্যে আসবাবপত্র হিসাব ঢোকা আছে। তো সেই জন্য হয় কি যে এটাকে কাটাকাটি করে সংশোধন করা যায় না, কারণ এটা হলো জাবেদার মধ্যে আছে, খতিয়ানের মধ্যে আছে, রেওয়া বিলের মধ্যে গেছে, তো এতগুলো কাটাকাটি করা সম্ভব না। তো সেই জন্য করা হয় কি, এই হলো ভুল সংশোধনের জন্য একটা জাবেদা করা হয়, সেটাই হলো হচ্ছে সংশোধনী জাবেদা, ঠিক আছে।
এরপরে কি সমাপনী জাবেদা। সমাপনী জাবেদা কি? সমাপনী জাবেদা হলো কি যে নামিক হিসাব যেগুলো থাকে, নামিক হিসাব বলতে কি বোঝায়? আয় ব্যয় হিসাব। আয় ব্যয় হিসাবকে নামিক হিসাব বলে। আয় ব্যয় হিসাব কি? বছরের শেষে এই আয় ব্যয় হিসাবকে ক্লোজ করা হয়, ক্লোজ করে এটা আয় বিবরণীতে স্থানান্তরিত করা হয়। তো এগুলো করার জন্য যে জাবেদা ইউজ করা হয় সেটা হলো সমাপনী জাবেদা, ঠিক আছে। প্রারম্ভিক জাবেদা, জাবেদার ক্ষেত্রে এই প্রারম্ভিক জাবেদা তোমরা প্রত্যেকটা জাবেদাই দেখবা। প্রারম্ভিক জাবেদা কীরকম জিনিস, একেবারে সহজ উদাহরণ দিই। তোমরা জাবেদা করার ক্ষেত্রেই যে সাধারণ যে জাবেদা করো সেখানে করার ক্ষেত্রে প্রথমে একটা লাইন লেখা থাকে, মিস্টার সালাম 2025 সালে 1 জানুয়ারি থেকে তারিখে নগদ 20,000 টাকা, 40,000 টাকা আসবাবপত্র, 60,000 টাকার মেশিনারি নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। এই যে এটা, সেটাই হলো প্রারম্ভিক জাবেদা। এখানে কি থাকে? সম্পদ ও দায়। আর একটা হলো কি, এখানে আর একটা লিখবো, সেটা হলো মূলধন বা মালিকানা শর্ত। দেখো প্রারম্ভিক জাবেদার মধ্যে কি আসে, যেরকম ওই যে প্রারম্ভিক জাবেদা বললাম কি, যে জনাব আব্দুল সালাম, তো উনি হলো 20,000 টাকা নগদ, 40,000 টাকা আসবাবপত্র এবং 60,000 টাকা মেশিনারি নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। তাহলে ওখানে কি আছে? সব সম্পদ আছে। তারপরে কি ওখানে যদি লেখা থাকে, এটাও যদি লেখা থাকে যে 20,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করলেন, সেটা হলো দায়, ঠিক আছে। এরপরে এগুলো সব হলো মূলধন। এটাই হলো কি, এটাই হলো প্রারম্ভিক জাবেদা। বুঝে আসছে? তাহলে এখানে কি, এখানে ইম্পর্টেন্ট হলো প্রারম্ভিক জাবেদার মধ্যে কি কি থাকে, যদি এমসিকিউ থাকে, প্রারম্ভিক জাবেদার মধ্যে কি কি থাকে? প্রারম্ভিক জাবেদার মধ্যে সম্পদ, দায় আর মূলধন বা মালিকানা সত্ত্ব থাকে, এই তিনটা থাকে। এই তিনটার বাইরে কিছু থাকে না। কিন্তু থাকে কি আবার সমাপনী জাবেদা। সমাপনী জাবেদার মধ্যেও তিনটা জিনিস থাকে, সেটা হলো কি আয়, ব্যয় আর উত্তোলন। তাহলে সমাপনী জাবেদার মধ্যে কি থাকে? তিনটা জিনিস থাকে, আয়, ব্যয়, উত্তোলন। আর প্রারম্ভিক জাবেদার মধ্যে থাকে সম্পদ, দায়, মূলধন বা মালিকানা সত্ত্ব, ঠিক আছে, বুঝে আসছে? এরপরও আমরা এগুলো নিয়ে আরও ডিটেলস আলোচনা করব, ঠিক আছে। এইবার আমরা কি করব, প্রথম বিশেষ জাবেদা এখান থেকে শুরু করলাম, ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা পরীক্ষায় কম আসে, ঠিক আছে, কিন্তু তাও পরীক্ষায় মাঝে সাঝে দুই একটা বোর্ডে আসছে। তারপরেও আমরা আলোচনা করব। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ঠিক আছে। তাও আমরা আজকে ক্রয় জাবেদা শিখব। এটা হলো আসছে হলো যশোর বোর্ড 2021 সালে প্রশ্ন আসছে। প্রশ্নটা আমরা দেখি, জনাব তুষার 2020 সালের 1 জুলাই নগদ 1 লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। 1 লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তারপরে কি জুলাই 2 তারিখে 10% কারবারি বাট্টায় তানভীরের কাছ থেকে পণ্য ক্রয় 50,000 টাকা। শর্ত কি? 2 10 নিট হলো 30, 2 10 আর নিট হলো 30, চালান নম্বর হলো 100, ঠিক আছে। এরপর 15 নম্বর কি? নগদে পণ্য ক্রয় 20,000 টাকা। এরপর 20 তারিখে কি? 5 তারিখে কারবারি বাট্টায় বাকিতে পণ্য ক্রয় 30,000 টাকা, যার পরিবহন খরচ 300 টাকা, চালান নম্বর হলো 105। কি করতে হবে? একটি ক্রয় জাবেদা প্রস্তুত করো। তাহলে আমরা একটা ক্রয় জাবেদা প্রস্তুত করব। এখানে মার্ক থাকে হলো 4, এখানে মার্ক থাকে কত? 4 থাকবে, ঠিক আছে। প্রথমে আমরা এই ছক নিয়ে আলোচনা করি। আমরা জানি জাবেদার ক্ষেত্রে প্রথমে তারিখ দিয়ে শুরু হয়, ঠিক আছে, তারিখ। এরপরে কি? ক্রেডিট হিসাব খাত। এখন প্রশ্ন হতে পারে ক্রেডিট হিসাব খাত কেন হলো? প্রথম কথা হলো ক্রয় সবসময় ডেবিট হয়। ক্রয় সবসময় কি? এই যে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় সবসময় ডেবিট, ঠিক আছে। তো ক্রয় তো এখানে লিখেছি আমরা, ক্রয় এখানে লেখায় আছে, তাহলে আর একটা বাকি কি থাকে? ক্রেডিট হিসাব খাত। ডেবিট তো লেখায় আছে, ক্রয় হিসাব মানে তো ডেবিট, সেই জন্য এর জাবেদা করলে কি হয়? এটা তো জাবেদা, জাবেদা কি? ক্রয়ের জাবেদা কি? বাকিতে ক্রয়। আমরা জানি ক্রয় জাবেদা মানে হলো বাকিতে ক্রয়, কখনো নগদে ক্রয় এর মধ্যে আসবে না, ঠিক আছে। তাহলে বাকিতে ক্রয় হলে ক্রয় জাবেদার ক্রয় করা হলো, বাকিতে ক্রয় করা হলো জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে এখন প্রশ্ন হলো ক্রয় তো এখানে লিখছি আমরা ক্রয় জাবেদা, তাহলে এখানে কি শিরোনাম দেব? ক্রেডিট হিসাব খাত। বুঝে আসছে? চালান নম্বর, এখানে চালান নম্বর দেওয়া, চালান নম্বর, সূত্র, সূত্র দেব, সূত্র মানে রেফারেন্স, ঠিক আছে। তারপরে হলো কি শর্ত, শর্ত মানে হলো কি এই যে অঙ্কে দেওয়া আছে, কি শর্ত কি দেওয়া আছে? শর্ত 2 10 N 30, 2 10 NEET 30 30, ঠিক আছে। এই শর্তটা এখানে লিখব। এরপরে এটা দেখো, এখানে হলো আমরা জাবেদা লিখব। জাবেদা কি? এই একবারই লিখবো কি? ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট, ঠিক আছে। প্রদেয় কেন? কারণ প্রথম কথা হলো যে এটা পুরাটাই বাকিতে, ঠিক আছে, নগদ কোনো কিছু আসবে না, ঠিক আছে। তাহলে আমরা ছক বুঝলাম, এবার আমরা অঙ্ক করি। তাহলে 10% কারবারি বাট্টায় তার 50,000 টাকা, 10% কারবারি বাট্টায় পণ্য ক্রয় হলো 50,000 টাকা, তাহলে 10% কারবারি বাট্টায়। আচ্ছা দেখো এখানে একটা সূত্র, এই অঙ্কের ক্রয় বাট্টার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এই সূত্রটা বুঝলে তোমার অঙ্ক শেষ।
মোট বাকিতে পণ্য ক্রয়, এখান থেকে বাদ যাবে কি? কারবারি বাট্টা বাদ যাবে, ঠিক আছে। প্রথমে হলো যে বিক্রয় হয়েছে সেখান থেকে হলো কারবারি বাট্টাটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে তারপরে কি হবে? তারপরে হবে হলো যে ক্রয় সম্পর্কিত যাবতীয় খরচ। এখানে যদি এরকম থাকতো, দেখো এখানে 10% কারবারি, তার মানে থেকে 50,000 টাকা পণ্য ক্রয়, এরপরে লেখা আছে পরিবহন খরচ এত, কুলি খরচ এত, বিমা খরচ এত। তাহলে প্রথম আমরা কি করতাম, এই 50,000-এর 10% বাদ দিতাম। 50,000 10% বাদ দিলে কত হয়? 50,000-এর 10% বাদ, 50,000-এর 10% মানে 5,000। 50,000 এর 10% হলো কারবারি বাট্টা 5,000। তাহলে 50,000 থেকে 5,000 বাদ দিলে হয় 45,000 টাকা, এই 45, ঠিক আছে। এই 45 হলো এখানে আসলো, ঠিক আছে। এই 45 হলো এখানে আসলো। তাহলে 45 আমরা কীভাবে পেলাম? 50,000-এর 10% হলো 5,000। এখানে বলা আছে কারবারি বাট্টা, বাট্টা মানে হলো বাদ, স্যার 50,000 থেকে 5,000 টাকা বাদ গেল, তাহলে 45,000 আসলো, ঠিক আছে। এরপর লেখা আছে কি, নগদে পণ্য ক্রয় 20,000 টাকা। আমরা জানি নগদে পণ্য ক্রয় কখনোই ক্রয় জাবেদা আসবে না, সুতরাং এটা আসবে না এখানে, ঠিক আছে। এরপর 20 নম্বর কি, 5% কারবারি বাট্টায়। এই যে দেখো, এখন প্রশ্ন হলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো এখানে তো বাকিতে কিছুই লেখাই নাই। 10% কারবারি বাট্টায় তানভীরের কাছ থেকে পণ্য ক্রয়, এখানে নগদও লেখা নেই, বাকিও লেখা নেই, কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস হলো এখানে তানভীর লেখা আছে, মানে যার কাছে ক্রয় করা হয়েছে তার নাম উল্লেখ থাকা মানেই হলো বাকিতে। বুঝে আসছে? আবার বলতেছি, যদি তোমার লেনদেনে কোনো কিছুই বলা না থাকে, নগদেও বলা নেই বাকিতেও বলা নেই, কিন্তু যদি কাস্টমারের নামের উল্লেখ থাকে, তানভীর, সালাম, আব্দুর রহমান, যে কোনো নাম উল্লেখ থাকে, তাহলে বোঝা নিতে হবে এটা বাকিতে পণ্য ক্রয়। বুঝে আসছে? ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এটা, ক্রয়ের ক্ষেত্রে এটা, বিক্রয়ের ক্ষেত্রে এটা। বিক্রয়ের ক্ষেত্রে কি, যার কাছে বিক্রয় করেছে তার নাম লেখা আছে, নগদে বাকিতে কিচ্ছু লেখা নেই, তখন ওটা ধরে নিতে হবে ওটা বাকিতে। বুঝে আসছে? তাহলে কি হচ্ছে, এইবারে দেখ 20 নম্বর, 5% কারবারের বাট্টা এখানে স্পষ্ট লেখা আছে বাকিতে, স্পষ্ট লেখা আছে কি বাকিতে পণ্য ক্রয় 30,000 টাকা। এরপরে কি আছে, যার পরিবহন খরচ 300 টাকা। এই যে দেখো, বাকিতে পণ্য ক্রয় মাইনাস হলো কারবারি বাট্টা, এরপরে কি ক্রয় সংক্রান্ত যাবতীয় খরচ, ঠিক আছে। তাহলে 30,000 টাকার 5% কত হয়? 30,000 টাকার 10% হয় 3,000 টাকা, তাহলে 5% হয় 1,500 টাকা। তাহলে কি হয়, 30,000 টাকা প্রদেয় কর, 30,000 টাকা, 30,000 এর 5% সমান সমান কত? 1,500 টাকা, ঠিক আছে। তাহলে 30,000 থেকে এই সূত্র অনুযায়ী আমরা কি জানি, তাহলে কারবারি বাট্টা 1,500 বাদ, ঠিক আছে, প্লাস হলো পণ্য ক্রয় সংক্রান্ত যাবতীয় খরচ, ঠিক আছে, কত খরচ, যার পরিবহন খরচ 300 টাকা, 300 টাকা। তাহলে কি হলো, 30,000 থেকে 1,500 বাদ দিলে কত হয়? 28,500, 28,500, ঠিক আছে। 28,500, 30,000 থেকে 1,500 বাদ দিলে কত হয়? 28,500, আর 300 যোগ করলে কত হয়? 28,800, ঠিক আছে। এই 28,800 এখানে লেখা হয়েছে। তাহলে কি হলো, তাহলে কি হলো, এই হলো প্রদেয় হিসাব। তাহলে কি হবে এখানে সূত্র কি? সূত্র হলো মোট যে পণ্য, মোট যে বাকিতে পণ্য ক্রয়, সাথে সাথে হলো, তার সাথে সাথে হলো তুমি হলো বাট্টা বাদ দিবা। বাট্টা বাদ দেওয়ার পরে যদি কোনো খরচ থাকে, কি খরচ? পণ্য ক্রয় সংক্রান্ত যাবতীয় খরচ। কীরকম খরচ হতে পারে? কুলি খরচ, পরিবহন খরচ, পরিবহন খরচ, কুলি খরচ, এগুলো কি ক্রয়ের সাথে রিলেটেড? মনে করো তুমি একটা পণ্য হলো কিনলা ঢাকাতে, ঢাকার কেনার পরে সেটা হলো কি পরিবহন খরচ, তার মানে কি ক্রয় সংক্রান্ত এটা খরচ। তারপরে আবার কি হয়, কুলি খরচ, পরিবহন খরচ, বিমা খরচ। বিমা খরচ কি, যদি বিমা খরচ এখানে আসবে, যদি বিমা খরচ থাকে সেটাও আসবে। কেন? মনে করো তুমি ঢাকা থেকে মনে করো বিদেশে পণ্য পাঠাবা, তো অবশ্যই বিমা করতে হবে ওই পণ্যের। যদি বিমা করো তাহলে ওটাও তো ক্রয়ের সাথে রিলেটেড, ঠিক আছে। এই পরিবহন খরচ, প্যাকিং খরচ, এগুলা সব এই খরচ এর মধ্যে যোগ হবে। কিন্তু ইম্পর্ট্যান্ট জিনিস হলো এটা যে এটা হলো শেষে যোগ হবে, ঠিক আছে। আগে হলো কারবারি বাট্টা বাদ দিবা, তারপরে হলো যতগুলো খরচ হয় সেগুলো যোগ করবা, ঠিক আছে। তো একেবারে সহজ জিনিস, হ্যাঁ। তো এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই জানাবা। আর অবশ্যই আমাদের ইউটিউবেও আছে, আবার ফেসবুকেও আছে, Rony sir's Accounting নামে, তোমরা অবশ্যই দুই জায়গাতেই ফলো করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে। আর হলো আমরা হলো দ্বিতীয় অধ্যায় নিয়ে বিস্তারিত একেবারে প্রথম থেকে পুরা দ্বিতীয় অধ্যায় আমরা কি বলতেছি, বইয়ের প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত তোমাদেরকে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ছোট বড় ক্ষুদ্র জিনিস বড় জিনিস সব কিছুকেই তোমাদেরকে সহজভাবে বোঝানো হবে। সেই জন্য একেবারে মনে করো আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করছি, এখন আমরা দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে। তো সেই জন্য একেবারে প্রথম অধ্যায়েরও ভিডিও আছে, তোমরা ওগুলো দেখবা, দ্বিতীয় অধ্যায়েরও ভিডিও আছে, সেগুলো তোমরা দেখবা। আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বুঝতে কোথাও যদি সমস্যা হয়, অবশ্যই সরি, ফেসবুকে যোগাযোগ করবা, ঠিক আছে? ফেসবুকে অ্যাড্রেস হলো একই, Rony sir accounting, ঠিক আছে? তো আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।